হাই গাইজ, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং কি আমি আপনাদের জন্য অনেক অনেক আশীর্বাদ এবং দোয়া করি যেন আপনারা সকল সব সময় যেমন ভালো থাকেন, সুস্থ থাকেন আপনার ফ্যামিলিকে নিয়ে, ঠিক আছে? তো গাইজ, আমি বাংলাদেশের কুঞ্জ, যে মানে হিন্দু সমাজ, হিন্দু শাস্ত্রে যেটা কুঞ্জবন বলে, তো আমি কুঞ্জবনের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে কুঞ্জবন কিভাবে তৈরি করতে হয় এবং কি কিভাবে মানে ডিজাইন যে করতে হয় সেগুলোও আপনাদেরকে আমি বলে দেব, ঠিক আছে? তো ওই যে এখানে দেখতেছেন আপনারা অনেক বিভিন্ন ধরনের রং, তারপর বিভিন্ন কালারের রং, মানে নিচে যে মাটিতে যে বিছানো হচ্ছে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্য। কারণ হয়েছে কি, ওইগুলো তো মনে করুন ওই যে আপনাদেরকে বলে দিই, কারণ অনেকে জানে না যে এটা কি দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে? তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, এগুলা হয়েছে গিয়ে আপনার ওই যে এই কি বলে কাঠের ভুসি আছে, ভুসি চিনেন? ভুসি মানে সমিলের যে ভুসি ওইগুলো আর কি। তো সমিলের যে ভুসি এইগুলাকে এনে তারপর মানে রোদে শুকাতে দিয়েছে। রোদে শুকানোর পর তারপরে যে আপনার ওইটারে ওই যে মানে কিছু রং, হোলি যে আমরা খেলি, হোলি কিনতে গেলে যেখানে হোলির রং বিক্রি হয় সেখান থেকে আমরা এগুলা রং নিয়ে আসি। নিয়ে এসে তারপর ওইটা মানে ওই যে ভুসিটার সঙ্গে, সমিলের যে ভুসিটা সেটার সঙ্গে আমরা মিক্সচার করি। মিক্সচার করে অনেকক্ষণ মানে মাখতে হয়। মাখার পর তো পানি ছিটা দিয়ে দিয়ে মাখতে হয়। মাখার পর তারপরে মনে করুন না এইভাবে মানে যে মানে আপনি যতগুলো কালার পারবেন দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আমরা ভাবছি কি মানে 3-4 কালার দিয়ে কুঞ্জবনটা সাজানো হবে। তো এই যে আপনারা যে বাংলাদেশের কুঞ্জবনটা দেখতেছেন, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা মানে যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অতি শীঘ্রই একটা লাইক করে দেবেন। লাইক করতে ভাই টাকাও লাগে না, পয়সাও লাগে না, ঠিক আছে? শুধু একটা লাইক করে দেবেন। লাইক করার মানে কি? লাইক করার মানে হচ্ছে যে আমি যাদেরকে ফলো করে রেখেছি, আমি যাদের ভিডিও দেখি তাদের ভিডিওটা আপনাদের কাছে চলে আসবে।
এইটাই, ঠিক আছে? জাস্ট সাপোর্ট, কারণ ওদের সঙ্গে আমার যে কানেক্টটা আছে সেই কানেক্টটা আপনিও পাচ্ছেন। যে আমি যাদেরকে মানে যাদের ভিডিও আমি দেখি তাদের ভিডিওটা কিন্তু আপনিও দেখতে পারবেন। কারণ আমার এই ভিডিওতে আপনি লাইক করবেন, তাহলে আমার যে ফ্যান ফলোয়ার আছে মানে তাদের যে ভিডিওটা আপনাদের কাছে চলে আসবে। তার জন্য বলি একটা লাইক দিবেন। লাইক দিলে যেমন ধরেন আমি অনেক কিছু দেখি ইউটিউবে এসে, হ্যাঁ, তো আপনারাও ইউটিউবে এসে অনেক কিছু দেখতে পারবেন। তো সিরিয়াল বাই সিরিয়াল, ঠিক আছে? হয়তো আপনি যদি আমার ভিডিওতে একটা লাইক করেন তাহলে দেখা যাচ্ছে কি আপনি আমার যে ফ্যান ফলোয়ার তাদের ভিডিওটা আপনাদের কাছে চলে আসতেছে, ঠিক আছে? হয়তোবা সে আপনার পরিচিত হতে পারে কিংবা আপনার বন্ধু বান্ধব হতে পারে, এরকমটা। তার জন্য আপনাদেরকে আমি একটা কথা বলি বারবার যে লাইক করে দেন, লাইক করেন। লাইক করলে ভাই টাকাও লাগে না, পয়সাও লাগে না, যেতে আপনাদের অনেক উপকার হতে পারে এবং কি আমারও হতে পারে, ঠিক আছে? তো যাই হোক, তারপর এইখানে দেখতেছেন অনেক বিভিন্ন ধরনের রং দিয়ে, মানে এটা হচ্ছে কি আপনার ওই যে আটা আছে, আটা, ওই যে সাদা রংটা যেটা, এটা হচ্ছে কি আটা, ঠিক আছে? আটা দিয়ে মানে সাদা রংটা দিলে একটু ভালো লাগে রাতকের বেলা, রাতকের অন্ধকারে সাদা রংটা কিন্তু ভেসে ওঠে সবার আগে, তার জন্য, ঠিক আছে? তো অনেক সময় লেগেছে, এটা প্রায় আপনার এই কুঞ্জবনটা সাজাতে আপনার প্রায় 5 ঘন্টা লেগে গেছে বন্ধুরা। মানে কি বলবো, এত পরিশ্রম মানে বলার বাইরে, ঠিক আছে? এই বিকাল 5টার থেকে রাত 8টা অবধি কুঞ্জবনেই ছিলাম, ঠিক আছে? তো কুঞ্জবনে অনেক ভিডিও করেছি এবং তো অনেক ভিডিও শ্যুট করেছি। তো এগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিন্তু তার জন্য আপনারা আমার পাশে থাকতে হবে এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, তাহলে যাতে আমি নতুন নিত্য ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়, তার জন্য বলি, ঠিক আছে বন্ধুরা? তো আর বেশি বকবক করব না, কারণ অনেকে বলে আমি নাকি বেশি বকবক করি। কারণ আমার ভাই বকবক করতে এত ভালো লাগে না, কারণ নিজের খেয়ে কেন পরের গান গাইবো ভাই, সেটাও একটা কথা, ঠিক আছে? তো এই যে বিনোদনটা, এটা একটা বিনোদন, এই বিনোদনটা কিন্তু বিয়ে মানে কি বিনোদন, ঠিক আছে? তো আপনারা এই মুহূর্তে এই যে কুঞ্জবনের কাজটা দেখতেছেন অলরেডি কিন্তু শেষের পথে, ঠিক আছে? তো আমি শুরুর থেকে মানে বেশি ভিডিওটা মানে আরও খুঁটিনাটি আছে ওইগুলো আমি দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতেই অনেকে মানে এইরকম ভিডিও দেখতে চায় না। তারপরে ভাবলাম কি যে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে দেখি কি অবস্থা, কি আমার বন্ধুরা এইরকম কুঞ্জবনের ভিডিও দেখতে পছন্দ করে কিনা। তার কারণে সামনে তো মনে করেন না বিয়ের মাস, তো ভাবলাম কি হিন্দু বিয়ে যখন, তো আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো এই কুঞ্জবনটা দিয়ে উদ্বোধন করলাম। তো আপনারা যদি বেশি বেশি লাইক কমেন্ট পাই তাহলে নেক্সট টাইমে হিন্দু বাড়িতে গিয়ে আমি ভিডিও অবশ্যই করে নিয়ে আসবো। কারণ যতটা বিয়ে থাকবে দাওয়াত এবং কি নিমন্ত্রণ দেখ আর না দেখ, কিন্তু আমার প্রিয় বন্ধুদের জন্য আমি ভিডিও শ্যুট করতে আমি ঠিকই চলে যাব।
যদি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাই। আর যদি না পাই তাহলে তো আমার ভাই আর মানে কিছু করার নেই, ঠিক আছে? তো গাইস, আমি বেশি কথা বলবো না, ঝটপট করে একটা লাইক করে দিন। লাইক করে আমার এই ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের কেমন লেগেছে বাংলাদেশের ভাইরাল কুঞ্জ। এই বাংলাদেশের ভাইরাল কুঞ্জবনটা আপনাদের কাছে কীরকম আকর্ষণীয় লাগতেছে অবশ্যই ভুল করবেন না, একটা বার হলো আপনারা নাইস কিংবা গুড ভিডিও লিখবেন, ঠিক আছে?
না না, আজকে আইছেন।
তাহলে আমার ভিডিওটা এই যে রাতে এই ঠান্ডার মাধ্যমে যে ভিডিওটা শ্যুট করেছি আমার সার্থক হবে, আর না হলে কিন্তু আমার যে পরিশ্রমটা করেছি সবগুলোই বিদায় যাবে। তো আমি আমার প্রিয় বন্ধুদের আশা আছে যে সবাই লাইক কমেন্ট করবে এবং কি কমেন্টের মাধ্যমে বলবে যে খুবই সুন্দর হয়েছে, কারণ ওইটা দেখে কিন্তু আপনারাও কিন্তু এরকম কুঞ্জবনে কাউকে পরামর্শ দিতে পারবেন, কাউকে কাউকে বলতে পারবেন যে এটা এইভাবে করেন, এটা এইভাবে করেন। কারণ ভাই এটা একদম কিন্তু নিউ, মানে নিউ বলতে নিউ, ঠিক আছে? এটা কিন্তু নতুন সিস্টেম, কারণ বাংলাদেশের মাধ্যমে যে আরও অন্য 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 জাত মানে টাইটেলের মাধ্যমে দেখতেছি, কিন্তু এইরকম টাইটেলের নিচে মানে এই যে ওদের মাধ্যমে যে মনে করুন না কুঞ্জবনে যে পরিশ্রমটা করে সেটা কিন্তু অন্য কোনো ধর্মে বলতে কি মানে হিন্দু ধর্মের মাধ্যমে অনেক জাত থাকে, ঠিক আছে? তো এগুলা জাতের কাছেও যাবে না আমি বলতে পারি, কারণ 100% এটা একটা বাংলাদেশের ভাইরাল কুঞ্জ। তো আমি রাতকে তো যাই হোক শ্যুট করতে পারিনি, তো দিনের বেলা ভাবলাম কি একটু যাই। আর রাতকে বন্ধুরা কি বলবো, অনেক অনেক মজা হয়েছে। এবং কি আমি মানে রাতকে তো লাইটটা মানে খুবই মানে নর্মালি একটা লাইট ছিল, তার জন্য ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি। তারপর আমি আবার দিনেও করেছি। তো দিনে যেহেতু আমি করেছি, তো সকালবেলা ভাবলাম কি একটু ব্রাশ করতে করতে যাই, গিয়ে দেখে আসি কুঞ্জবনটা এখন কী অবস্থা। কারণ রাতকে ছিল একতাল, এখন দিনের বেলা হয়েছে কি আরেকতাল, ঠিক আছে? তারপরে তো আমি অনেকটা খুবই টেনশনে ছিলাম, কারণ যে রাতকে যে ভিডিওটা শ্যুট করেছি সেটা সেরকম ভালো হয়নি। তো ভাবলাম দিনের বেলা যাই, গিয়ে শ্যুট করে আসি। তো হ্যালো গাইস, তো আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার পাশেই থাকবেন, ঠিক আছে?
করি আমি চলে আসলাম আমাদের কুঞ্জবনের ভিতরে, এই দেখুন,
আমি কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে কিন্তু প্রস্তুত।
ঠিক আছে।